আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। দর্শক, দুই সপ্তাহ আগে আমরা মার্কেট নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওতে আমরা মোটামুটি ডিটেইল একটা আলোচনা করেছিলাম এবং মার্কেট ঘুরতে গেলে কি করতে হবে সেই বিষয়ে আলোচনা আমরা করেছিলাম। এরপরে পাঁচ দিন আগেও আমরা মার্কেট নিয়ে একটা আপডেট ভিডিও দিয়েছি। তো আপনারা যারা আমার চ্যানেলকে ফলো করেন তারা জানেন যে মার্কেট যখন ফুললি ডাউন ট্রেন্ডে থাকে আমরা সাধারণত মার্কেটের আপডেট দেই না। মার্কেট যখন আপ ট্রেন্ডে যাওয়া শুরু করে বা আপ ট্রেন্ডে যাবো যাবো করছে বা আপ ট্রেন্ডে আছে, তখনই আমরা শুধুমাত্র অ্যানালাইসিস করার চেষ্টা করি মার্কেটকে। কারণ বাংলাদেশের মার্কেট এমন একটা মার্কেট, এখানে আমরা যদি বলি যে মার্কেটের এখন ডাউনে যাওয়ার সম্ভাবনা, এটা আমাদের পক্ষে বলা সম্ভব না বা এটা কেউ শুনতে চান না বা বিভিন্ন ধরনের টেকনিক্যাল প্রবলেম আছে। ঠিক এই কারণেই যখন আমরা দেখি যে মার্কেট পজিটিভ হওয়ার চান্সেস বেড়ে গেল, চার্টে বলে দিচ্ছে যে মার্কেটের সামনে ভালো করার সুযোগ সুবিধা আছে বা ভালো করার অপরচুনিটি তৈরি হয়েছে, তখনই আমরা এই মার্কেট নিয়ে ভিডিও তৈরি করি। আদারওয়াইজ বুল মার্কেট ছাড়া বেয়ার মার্কেটে বা মার্কেট যখন খারাপ থাকে তখন আমরা মার্কেট নিয়ে কোনো আলোচনা আমাদের চ্যানেলে করি না। চলেন তাহলে আজকের market update ভিডিওটা শুরু করা যাক। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং technical analysis জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক ইনভেস্টিং এবং ট্রেডিং অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investment mentor Kabir at Gmail dot com অথবা I M K fintech school at Gmail dot com. এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন। দুই সপ্তাহ আগে যে ভিডিওটা দিয়েছিলাম তখন আমরা এই জায়গাগুলোতে ছিলাম। আমরা বলেছিলাম যে মার্কেট তার এম এ টোয়েন্টির উপর উঠেছে, তার মানে এই নয় যে এখান থেকেই উঠে যাবে, মার্কেট এই জোনটাকে রিটেস্ট করবে। এই জোনটাকে যে মার্কেট রিটেস্ট করলো সেটা আমরা পরের দুই সপ্তাহে সেটা দেখলাম যে সত্যি সত্যি মার্কেট বিশের উপরে উঠলো ওঠার পর আবার সে বিশের নিচে নামলো, এখন আবার মার্কেট বিশের উপরে অবস্থান করছে। এখান থেকে যদি সে তার পিভট ব্রেকআউট দিতে পারে তাহলে আমরা ফুললি কনফার্ম হব যে মার্কেট এখন আপ ট্রেন্ডে উঠেছে। মার্কেট আপ ট্রেন্ডে ওঠার জন্য আমার যে দুইটা জিনিস লাগবে সেটা হচ্ছে লোয়ার লো। সেই লোয়ার লো আপনি পেয়েছেন, সেই লোয়ার লো পেয়েছেন আপনি এই জায়গাটায়। এখন আপনার যেটা দরকার ছিল একটা হাই পয়েন্ট, সেই হাই পয়েন্ট আপনি পেয়েছেন এই পয়েন্টে। হাই পয়েন্টের পরে আপনার কি দরকার ছিল? আপনার একটা রিটেস্ট দরকার ছিল, সেই রিটেস্টটা আমরা দেখতে পেলাম এবং নতুন করে আমরা একটা হায়ার লো পেলাম। আমরা আর লোয়ার লো পেলাম না, আমরা এই পয়েন্টটা একটা হায়ার লো পেয়েছি। এখন আমাদের একটা ব্রেকআউট দরকার, সেই ব্রেকআউটটাকে আমরা একটু বুঝি ভালো করে। সেই ব্রেকআউটটা যদি ডাউ থিওরির ব্রেকআউট বলি তাহলে আমরা মোটামুটি এই ব্রেকআউটটা চাচ্ছি যে আমরা এই জায়গাটাকে মানে পাঁচ হাজার সত্তর পয়েন্টকে যদি ব্রেক করতে পারে তাহলে এই পয়েন্টে আমরা বলবো যে মার্কেট ব্রেকআউট দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই জায়গাটায় যে ব্রেকআউট দিবে এই পর্যন্ত আমি কি ওয়েট করব, নাকি তার আগেই আমি বলতে পারি যে মার্কেট আপট্রেন্ড কনফার্ম করেছে বা আমার এন্ট্রি আমি নিতে পারি। সেই ক্ষেত্রে আমরা যেটা বলতে চাচ্ছি যে আমরা এখন যেটা করতে চাই, আমরা একটা পিভট পয়েন্ট ব্রেকআউটে এন্ট্রি নিতে চাই। তো সেই পিভট পয়েন্ট ব্রেকআউটটাকে আমরা যদি ফাইন্ড আউট করতে চাই তাহলে সামনে আমাদের পিভট ব্রেকআউট আছে, সেটা কোথায়? এই যে পয়েন্টটা দেখতে পারতেছেন, এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের পরে এই ক্যান্ডেল, এই ক্যান্ডেলের মাথায় ধরেন, এই ক্যান্ডেলের মাথা দুটো একই হয়ে গেছে। মূলত এই দুইটা জায়গা, এই ক্যান্ডেলের মাথা, এইটা হইতেছে আমাদের এই মুহূর্তের এপিসোডিক পিভট ওয়ান। এইটা যদি আমরা ব্রেকআউট করে ফেলতে পারি তাহলে আমাদের আর কোনো ধরনের সন্দেহ থাকতেছে না মার্কেটের আপট্রেন্ডের ব্যাপারে। এরপরে আমাদের সেকেন্ড যে পিভট পয়েন্ট ব্রেকআউট সেটা পাবো আমরা এই পয়েন্টে, এটা হবে আমাদের এপিসোডিক পিভট ব্রেকআউট টু। এখন তাহলে মার্কেটের অবস্থানটা হচ্ছে এরকম, মার্কেট লোয়ার লো ক্রিয়েট করেছে, হাই ক্রিয়েট করেছে, হায়ার লো ক্রিয়েট করেছে। মার্কেট মোটামুটি সিক্সটি পার্সেন্ট কনফার্মেশন দিয়েছে যে সে আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করছে। এই এপিসোডিক পিভট ওয়ান যদি ব্রেকআউট করতে পারে তাহলে মার্কেট এইট্টি পার্সেন্ট কনফার্মেশন দিবে যে আমি মোমেন্টামে গেলাম। আর এই পিভট পয়েন্ট যেদিন ব্রেক করবে এবং আরএসআই যদি ওই দিন সিক্সটি ব্রেক করে এবং ভলিউম যদি এর মধ্যে রাইজিং থাকে, এই তিনটা জিনিস যদি একসাথে আমরা পাই তাহলে আমরা বলতে পারবো যে মার্কেট এখন মোমেন্টামের জন্য ফুললি রেডি। সো যেহেতু মার্কেট এখন মোমেন্টামের জন্য রেডি হতে যাচ্ছে, অলরেডি আমরা কিছু শেয়ারের মুভমেন্ট দেখতে পেয়েছি, কিছু সেক্টরে অলরেডি মুভমেন্ট আমরা দেখতে পারছি। সো ট্রেডিং এর জন্য একটা গুড এনভায়রনমেন্ট আমরা অলরেডি মার্কেটে দেখতে পারছি। কারণ অতীতে আপনি দেখেন যখনই মার্কেট তার টোয়েন্টি ডেজের মুভিং অ্যাভারেজের উপরে এইখানে যে গেল, এরপর থেকে আমরা একটা ভালো মুভমেন্ট পেয়েছি। আবার টোয়েন্টি ডেজের নিচে যখন নেমে গেছে এরপর আমরা একটা খারাপ মুভমেন্ট পেয়েছি। এরপর এখন যেহেতু সে টোয়েন্টি ডেজের মুভিং অ্যাভারেজের উপরে আছে বা ওঠার চেষ্টা করতেছে, এখান থেকে যদি সে মুভমেন্ট দিতে পারে তাহলে আমরাও এখানে একটা ভালো মুভমেন্ট আশা করতে পারি। এবং, এবং মার্কেট যদি বুল রানে থাকে তাহলে মার্কেট যতক্ষণ পর্যন্ত ভালো থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা ট্রেডিং করতে পারবো। সো ট্রেডিং এর জন্য একটা পজিটিভ এনভায়রনমেন্ট আমরা দেখতে পাচ্ছি আশা করছি, এবং মার্কেটের আউটলুক আমরা বলতে পারি আগামী সপ্তাহগুলোতে আমরা এই পিভট পয়েন্ট দুটো ব্রেকআউট পেতে পারি। এটা হচ্ছে আমাদের এপিসোডিক পিভট ব্রেকআউট ওয়ান, এটা হচ্ছে আমার এপিসোডিক পিভট ব্রেকআউট টু। আশা করছি মার্কেট আগামী সপ্তাহে এই জায়গাটা ব্রেক করার চেষ্টা করবে, একটু রিটেস্ট করতে পারে, করার পর সে উঠতে পারে অথবা এখানে একটু সাইডওয়ে প্লে করতে পারে। যেটাই করুক আলটিমেটলি আমরা এই পিভট ব্রেকআউটটা চাচ্ছি এবং এই পিভট ব্রেকআউটটা চাচ্ছি, এবং এই দুইটা কমপ্লিট করতে পারলে মার্কেট ফুল ফোর্সে মোমেন্টামে উঠে যাবে বলে আমরা বলতে পারি। এখন আমরা বলতে পারতেছি যে সিক্সটি পার্সেন্ট বলা যায় মার্কেট মোমেন্টাম পেয়েছে। এই পিভট ব্রেকআউটে এইট্টি পার্সেন্ট পাবে, এই পিভট ব্রেকআউটে হান্ড্রেড পার্সেন্ট পাবে, সাথে তার আরএসআইটাকে সিক্সটি প্লাস হতে হবে এবং সাথে এই মুভমেন্টে ভলিউমটা আপরাইজিং থাকতে হবে। এই কয়টা কন্ডিশন ফুলফিল হচ্ছে কিনা রেগুলারলি আপনি দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে মার্কেট ধীরে ধীরে আপট্রেন্ডে যাচ্ছে। এখন আপনি ট্রেডের জন্য আপনার ওয়াচ লিস্ট তৈরি করতে পারেন, ট্রেডের জন্য আপনি আপনার শর্ট লিস্ট, ফোকাস লিস্ট যেটাই বলেন না কেন তৈরি করেন এবং টেকনিক্যাল চার্ট দেখেই সেটা করেন, কারণ শুনে শুনে ট্রেড করে আসলে লাভ মনে হয় করতে পারবেন না। সো যাই হোক দর্শক, আশা করছি সামনে হয়তোবা আমরা মার্কেটে একটা আপ মুভমেন্ট দেখতে যাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম ট্রেডিং এবং ইনভেস্টিং এর উপর one to one mentorship program আমরা চালু করেছি। যারা মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং শিখতে চাচ্ছেন তারা চাইলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং তিরিশ থেকে চল্লিশটা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম ট্রেডিং এবং মোমেন্টাম ইনভেস্টিং করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা তিন মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতে চান, তাহলে এখনই আমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন I M K fintech school at Gmail dot com অথবা investment mentor Kabir at Gmail dot com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে।